জনগণের আস্থা নষ্ট হয় এমন কর্মকাণ্ড থেকে নেতাকর্মীদের বিরত থাকার নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চট্টগ্রাম বিভাগীয় ভার্চুয়াল সম্মেলনে তিনি বলেন, দেশ নিয়ে অদৃশ্য শক্তির ষড়যন্ত্র চলছে, আগামী নির্বাচন অনেক কঠিন হবে। বিএনপি এখনও বিরোধী দলে আছে উল্লেখ করে নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক চট্টগ্রাম বিভাগীয় সম্মেলন ও প্রশিক্ষণ কর্মশালা। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা সম্মেলনে যোগ দেন। চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন তিনি।
আমরা এখনো বিরোধী দলই আছে, বিরোধী দলেই আমরা অবস্থান করছি, বা আমরা অন্তত যাই হোক সরকারি দলে আমরা নেই বা সরকারে আমরা নেই। সহকর্মীবৃন্দ, আপনি যখন এলাকায় পরিচিত বিএনপির প্রতিনিধি হিসাবে কেন আপনি এমন কিছু করবেন, আপনার যেই কথা, আপনার যেই বিহেভিয়ার, আপনার যেই কাজের দ্বারা দলের ইমেজ, দল ক্ষতিগ্রস্ত হবে, কেন আপনি এটা করবেন?
তিনি বলেন, ক্ষমতা নয়, জনগণের ম্যান্ডেট নিয়ে দেশ পরিচালনা করতে চায় বিএনপি।
যে অত্যাচার নির্যাতন সহ্য করেছে, এখনো বহু মানুষের নামে মিথ্যা মামলা আছে, এখনো সেই মামলা উঠে নাই, মামলার খড়গ এখনো রয়ে গেছে। কাজে আসুন, যেই নির্যাতন আমরা সহ্য করেছি, যেই বিসর্জন আমরা দিয়েছি, সেই বিসর্জন যাতে নষ্ট না হয়ে যায়, যেই কষ্ট করেছি সেই কষ্ট যাতে নষ্ট না হয়ে যায়, এই ব্যাপারে আমরা সচেতন থাকি। আমরা একত্রিশ দফা মানুষের কাছে নিয়ে যাব, মানুষের আস্থা ধরে রাখার জন্য যা যা করা প্রয়োজন আমি সেটাই করব। আমাদের শেষ কথা হোক, আমরা জনগণের সাথে আছি, আমরা ইনশাল্লাহ জনগণের সাথে থাকব।
প্রত্যেক নেতাকর্মী বিএনপির প্রতিনিধি উল্লেখ করে সবাইকে জনগণের কাছে যাওয়ার পরামর্শ দেন বিএনপির ভারপ্রাপ্ত chairman. Shahidullah Raju, Channel I, Dhaka.